আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, আপন জুয়েলার্স বন্ধ করতে হলে দেশের সব জুয়েলার্স বন্ধ করতে হবে বললেন দিলদার আহমেদ। বনানীর হোটেলে দুই তরুণী ধর্ষণের ঘটনায় বিতর্কিত আপন জুয়েলার্সের অন্যতম মালিক দিলদার আহমেদ বলেছেন, চল্লিশ বছর ধরে সততার সঙ্গে ব্যবসা করে আসছি, কোনো অবৈধ জিনিস, স্বর্ণ বা হীরা আমাদের দোকানে নাই। বুধবার জিজ্ঞাসাবাদ শেষে শুল্ক গোয়েন্দা কার্যালয় থেকে বের হওয়ার সময় বিকেল সোয়া পাঁচটার দিকে সাংবাদিকদের কাছে এ দাবি করেন তিনি। এ সময় অন্য দুই মালিক আজাদ আহমেদ ও গুলজার আহমেদও উপস্থিত ছিলেন। দিলদার আহমেদ বলেন, শুল্ক গোয়েন্দারা তাদের কাজ করছেন, তারা আমাদের কাছে যেসব ডকুমেন্ট চেয়েছেন আমরা সেগুলো জমা দেওয়ার জন্য পনেরো দিন সময় চেয়েছি। দিলদার আহমেদ বলেন, আমাদের অবৈধ কোনো মাল নেই, সব কিছুরই বৈধ কাগজপত্র আছে, সেগুলো জমা দেওয়াটা এখন সময় সাপেক্ষের ব্যাপার। অন্যান্যরা যেভাবে ব্যবসা করছে আমরাও একইভাবে ব্যবসা করছি। সুতরাং আপন জুয়েলার্স বন্ধ করতে হলে সারা বাংলাদেশের সব জুয়েলার্স বন্ধ করতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।